আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্ম ফ্যাশন থেকে খুবই চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো আজকে দেখাবো অরিজিনাল এ গ্রেডের জমজম সুইস কটনগুলো। তো এখানে কিন্তু প্রায় বেশ কয়েকটা ডিজাইন নতুন আসছে, একবার আপডেট ডিজাইনগুলো নিয়ে আসছে আপনাদের জন্য, এই সবচেয়ে হিট হিট কালারগুলো। তো এখানে সবগুলো ডিজাইন আজকে আপনি দেখিয়ে দিয়ে ফার্স্টে দেখাবো ইয়েলো কালার দিয়ে, সবচেয়ে ফেমাস একটা প্রোডাক্টটা। আশা করি দেখা মাত্র আপনার সহজ হবে। আর এগুলো কিন্তু অরিজিনাল এই গ্রেডের জমজম সুইচগুলো। আর দেখেন এটা কিন্তু ড্রেসটা হবে, এটা ইয়েলো কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা সামনে এটা হবে আর এটা ব্যাকপার্টটা হবে। এগুলো কিন্তু লং পাবেন আপনার 48 প্লাস, বডি পাবেন 80 প্লাস, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে। আর এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে। আপনাদেরকে বলবো যে আপনারা বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের রং উঠে 100% চেঞ্জ পাবেন। আর সেলাগুলো পাবেন 2.5 গজ কাপড় পেয়ে যাচ্ছেন। আর এই ড্রেসের সবচেয়ে সুন্দর হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একটু ইউনিক, হ্যাঁ, গ্রিন টাইপস একটা কালার থাকবে এটা। ওড়নাগুলো কিন্তু পাঁচাতে হবে, দেখেন বিশাল বড় একটা ওড়না। আর আপনাদেরকে প্রাইস দিব অনলি মিনিমাম 5টা বা 5টা বেশি নিলে তারা পাবেন অনলি 800 টাকা করে। আর যারা সিঙ্গেল একটা নেবে তাদের জন্য 950 টাকা করে, আর যারা দুইটা বা তিনটা নেবেন তাদের জন্য কিন্তু 900 টাকা করে। তো খুবই সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার থাকবে। এটা দুই তিনটা কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এটা ব্যাক পার্টের অংশটা। আর আপনাদেরকে বলে রাখি, আমরা কিন্তু আপনাদেরকে অরিজিনাল এই গ্রেডের জমজম যেটা হয় ওটা কিন্তু দেওয়ার চেষ্টা করি। যারা আমাদের থেকে রেগুলার প্রোডাক্ট নেন তাদেরকে বলবো যে হ্যাঁ, তাদের তো আর বলার কিছু নেই, তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন। আর যারা বিশেষ করে নতুন এখন আমার থেকে নেন না, আমি তাদেরকে বলবো আপনারা মাত্র 5টা নিয়ে দেখেন, যদি আপনাদের প্রোডাক্ট চয়েস হয় আপনারা পরবর্তী বেশি বেশি করে নিতে পারেন। দেখেন ওনাটা কিন্তু বিশাল বড় একটা ওনা। তো এই কালারটা দেখেন খুবই সুন্দর একটা পার্পল কালার, এটা হয়তো মোবাইলে ব্লু কালার আসতেছে, এটা কিন্তু রিয়েল হবে পার্পল কালার থাকবে। এটা বিশেষ করে এই কালারটা সবচেয়ে ফেমাস একটা কালার, যেটা আপনারা অনেকে চেয়েছেন। এটা খুব মানে ডিজাইনটা অনেক সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার মানে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, আপনারা ইচ্ছা মতন কিন্তু এই ড্রেসগুলো বানাতে পারবেন। আর প্রাইসগুলো কিন্তু আপনাদেরকে খুবই কম প্রাইস দিচ্ছি, মাত্র 800 টাকা করে। এগুলো কিন্তু অরিজিনাল এই গ্রেডের যে জমজম সুইচগুলো হয়ে থাকে ওই ড্রেসগুলো। মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের কোয়ালিটির ড্রেস আছে যেটা আপনার খুবই কম প্রাইস সেল হয় 650 থেকে 700 টাকা করে। তো আপনাদেরকে আমরা রিকমেন্ড করি আপনার শপে আসেন, শপে এসে দেখে শুনে কিন্তু এত সুন্দর সুন্দর এই গ্রেডের জমজমগুলো সুইচগুলো অর্ডার করে ফেলবেন, বা আমরা সরাসরি শপে চলে আসবেন। তো খুবই সুন্দর একটা ব্লু কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার, সামনে হবে এটা। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ, জাস্ট শুধুমাত্র দেখা মাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। দিচ্ছি মাত্র 800 টাকা করে। তো এগুলা কিন্তু আপনারা আমাদের শপে আসবেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখাই দিব যে এটা কোয়ালিটি কেমন। হ্যাঁ, তো দেখা যায় আপনার বিভিন্ন কোয়ালিটি হওয়ার কারণে অনেকে মনে করতে সব দেখতে সবই একই। তো সেক্ষেত্রে আপনারা শপে আসলে কোয়ালিটিটা দেখতে পারবেন। আর আমরা কিন্তু সবসময় ফার্স্ট সেঞ্চুরি যে কোয়ালিটি দিয়ে আসছি এখনও সেম কোয়ালিটি দিচ্ছি আপনাদেরকে। তো পিঙ্ক কালার ভিতরে এই কালার দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। টোটালি কিন্তু এই কালারটা আপনাদেরকে দেখাই দিতেছি।
ব্যাক পার্টটা থাকবে, এটা হবে। আর হাতার কাপড়টা প্রত্যেকটা কিন্তু আলাদা পেয়ে যাবেন। আর বিশেষ করে আমরা কিন্তু আপনাদেরকে এই গ্রেডের জমজমগুলো দিয়ে থাকি। আর যারা এই গ্রেডের জমজম লাগবে তারা আমাদের থেকে এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। আর আপনার সর্বনিম্ন কিন্তু 5টা নিলে পাচ্ছেন একবারে হোলসেল প্রাইস। আর যারা সিঙ্গেল একটা নেবেন তাদের জন্য 950 টাকা করে। আর যারা মিনিমাম 2টা বা 3টা নেবেন তার জন্য কিন্তু 900 টাকা করে। টোটালি আমাদের কিন্তু 3টা অফার আছে, আপনার যে অফারটা লাগবে ওই অফারটা কিন্তু আপনারা নিতে পারবেন এই ড্রেসগুলো। তো ম্যাজেন্টার মধ্যে এই কালার দেখতে পারেন, এটা কিন্তু আরও দুই তিনটা কালার দেখাইছি। এটা একটা কালার ম্যাজেন্টা কালার নিতে পারছি, এটা ব্যাক পার্ট প্লাস কিন্তু হাতাটা। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ, জাস্ট দেখা মাত্র অর্ডার করে ফেলবেন। আর আমাদের কিন্তু যে অফার আপনাদের লাগবে ওই অফারে কিন্তু আপনারা আমার থেকে এত সুন্দর সুন্দর এই গ্রেডের জমজমগুলো নিতে পারবেন। তো আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি কি কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই আপনার ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু অর্ডার করে ফেলবেন আমাদের থেকে মাত্র 800 টাকা করে। তো ম্যাজেন্টা কালার মধ্যে এই কালারটা খুবই সুন্দর একটা কালার, বি গলা ডিজাইন। এই বিশেষ করে এই ডিজাইনটা সবচেয়ে অলওয়েজ হিট থাকে এটা। তো আবারও আছে আপনাদের জন্য রেজিস্টার করা হয়েছে, যাদের আবারও লাগবে তারা আবারও নিতে পারবেন। স্যালোয়ার থাকবে এক কালার মধ্যে পাচ্ছেন স্যালোয়ারটা। আর এটা ওনাটা দেখিয়ে দেবো, এই যে ওনাটা হবে অনেক সুন্দর একটা ওনা, অনেক বড়। এই ড্রেসের ওনাটা অনেক সুন্দর। তো বেগুনি কালার মধ্যে আরেকটা কালার থাকবে। এই বেগুনি কালারগুলো নর্মালি কিন্তু কালারগুলো একেবারে আসে না। তো আমি আপনাদেরকে আমাদের পেজে ছবি আছে, যারা হয়তো বা কালারগুলো একেবারে আসছে না ওই কালারগুলো কিন্তু আমরা ছবি দিয়ে দিব, সবগুলো ছবি থাকবে আমাদের পেজে। তো আপনারা কিন্তু ছবিগুলো দেখে নিতে পারেন। বিশেষ করে কিছু কিছু কালার যে ময়লা তবে একেবারে থাকে না, মানে আসে না। তো চেষ্টা করি আমি আপনাদের জন্য কিন্তু ওই যে প্রত্যেকটা ছবি দেওয়ার জন্য। এটা কিন্তু কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা বেগুনি কালার, বা যেটা পার্পল কালার থাকে, এটা কিন্তু মোবাইল আসতেছে ব্লু কালার। তো সেক্ষেত্রে আপনার ছবি দেখেও এই ড্রেসটা নিতে পারবেন। ড্রেসটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা ড্রেস থাকবে। তো এটা থাকবে আর একটা কালার, এই কালারটা অনেক সুন্দর একটা কালার, কফি কালার প্লাস আপনার ম্যাজেন্টার কালার কম্বিনেশন, ব্যাকপার্টটা থাকবে এটা, প্লাস কিন্তু হাতা কাপড়টা চলে আসবে। টোটালি কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন আপনাদের আশা করি চয়েস হবে। আর চয়েস হওয়া মাত্র কিন্তু অর্ডার করে ফেলবেন। আর আমরা আজকে যতগুলো ড্রেস দেখাবো প্রত্যেকটা ড্রেসে কিন্তু অনেক সুন্দর। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে আসতে পারেন, শপে আসে কিন্তু সুন্দর সুন্দর এই গ্রেডের জমজমগুলো নিতে পারেন আমাদের থেকে মাত্র 800 টাকা করে। তো আমরা আপনাদেরকে দিচ্ছি এই গ্রেডের যে জমজমটা হয় থাকে ওই গ্রেডের জমজমটা দেখুন, এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। তো মিষ্টি কালার মধ্যে আরেকটা কালার থাকছে, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর। এটা টোটালি চুন্ডি টাইপস, যারা চুন্ডি টাইপসের প্রিন্ট চয়েস করেন তাদের জন্য এটা ব্যাক পার্টটা প্লাস হাতা। তো সালোয়ারটা থাকবে এক কালারে থাকছে, আর এটা হবে ওড়নাটা। ওড়নাটা দেখিয়ে দেবে যে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না। তো লেমন কালার মধ্যে আরেকটা কালার থাকছে, এই কালারটা দেখতে পারেন, একটু লাইটিং লেমন কালার চান, এটা সামনে হবে এটা। আর এটার ব্যাক পার্টটা দেখিয়ে দেবে যে ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতা কাপড় চলে আসবে। সালোয়ার তো এক কালার থাকছে, আর এটা ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছে, এটা ব্ল্যাক কালার কম্বিনেশনে থাকছে, অনেক সুন্দর ওড়নাটা।
তো রেড কালার মধ্যে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর রেড কালার। বিশেষ করে এই রেডটা কালারটা অনেক হিট একটা কালার। ব্যাক পার্টটা প্লাস হাতা কাপড় চলে আসবে। আর আপনাদের কিন্তু যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসে মাত্র 800 টাকা করে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। আর আমরাই কিন্তু আপনাদেরকে সেলারগুলো প্লাস ওনাগুলো বা বডির কাপড়গুলো সবসময় অলওয়েজ ভালো দেওয়ার চেষ্টা করি, সবসময় প্রিমিয়াম কোয়ালিটি যেটা হয়ে থাকে ওটা দেওয়ার চেষ্টা করি। যারা হয়তো আমাদের থেকে রেগুলার নেন তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন, আর যারা হয়তো এখনও নেন নাই তাদেরকে বলবো আপনারা প্রথম অবস্থা পাঁচটা নিয়ে দেখতে পারেন। তো খুবই সুন্দর ইয়েলো কালারটা তো সবারই চয়েসকৃত কালার থাকবে, এটা সামনে হবে এটা, আর ব্যাক পার্ট থাকবে এটা, হাতের কাপড়টা চলে আসবে এক্সট্রা। নর্মালি কিন্তু এই ধরনের কালারগুলো কিন্তু সবাই পছন্দ করে থাকেন, ইয়েলো কালার, বিশেষ করে ইয়েলো কালারটা, হ্যাঁ ইয়েলো কালারটা অনেক সুন্দর। আর এটা ওড়নাটা দেখেন বিশাল বড় একটা ওড়না। তো এটা কিন্তু আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর থাকবে এটা। আর এটা ব্যাক পার্ট আমার থাকবে। বিশেষ করে এই ডিজাইনটা তো আমাদের প্রত্যেকটা ভিডিওতে থাকেই, কমন ডিজাইনটা। বিশেষ করে এটা যতবার আনি না কেন সব সময় কিন্তু অলওয়েজ এটা হিট থাকে। তো সে চেষ্টা করে যেটা যেটা বেশি হিট ওগুলো আপনাদের চাহিদার উপর ডিপেন্ড করে কিন্তু আমরা আপনাদের জন্যই কিন্তু সুন্দর সুন্দর এই ড্রেসগুলো নিয়ে ফেলি। আর আমরা প্রাইসগুলো কিন্তু আপনাদের জন্য খুবই কম প্রাইসে দিচ্ছি, মাত্র 800 টাকা করে হোলসেল প্রাইস। আর আপনারা কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আমার থেকে সুস্থ নিতে পারবেন। এটা কিন্তু একটু ব্লু টাইপসের কালারটা থাকবে, এটা সামনে হবে এটা, আর এটার ব্যাক পার্টটা থাকবে এটা। তো এই ডিজাইনের কিন্তু আরও এক দুইটা কালার আছে, হয়তো আমি আপনাদেরকে প্রত্যেকটা কালার দেখানো সম্ভব হয় না, কারণ দেখা যায় অনেক লং ভিডিও অনেকে চয়েস করতে পারেন, চয়েস করে না। তো সেক্ষেত্রে চেষ্টা করি আমরা কিছু কিছু ডিজাইন দেখার জন্য। আর আমাদের কিন্তু প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ছবি দেওয়া আছে। তো যারা হয়তো অনেক ডিজাইন লাগবে তাদের কিন্তু আমাদের পেজে কিন্তু প্রত্যেকটা ছবি তো থাকবেই। এটা কিন্তু আরেকটা ডিজাইন থাকবে, এটা সামনে হবে, এটা ব্যাকপার্টটা হবে, এটা ম্যাজেন্টা কালারের মধ্যে থাকছে। টোটালি কিন্তু কালার কম্বিনেশন আপনাদের পছন্দ হবেই। আর বিশেষ করে এটা স্যালোয়ারটা থাকবে এক কালার, বিশেষ করে এটা ওড়নাটা আরও বেশি সুন্দর। এটা ওড়নাটা চুনরি পিন্ডি কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যেটা হবে ওড়নাটা অনেক সুন্দর এটা ওড়না। তো এটা কিন্তু আরেকটা কালার থাকবে, হিট একটা কালার, বটল গ্রিন কালার থাকবে এটা, সামনে পুরোটা হবে এটা, ব্যাক পার্টটাও দেখিয়ে দিব, ব্যাক পার্টটাও সাধারণ থাকবে। টোটালি কিন্তু এটা দুই তিনটা কালার হয়, আমি আপনাদেরকে দুইটা কালার দেখিয়েছি, আর একটা কালার আছে। তো আমরা প্রত্যেকটা ড্রেসের কিন্তু অরিজিনাল ছবিগুলো আমরা পোস্ট করে থাকি, সেক্ষেত্রে আপনারা ওইখান থেকে দেখিয়ে নিতে পারবেন বা আমাদের ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য কিন্তু আপডেট আপডেট যে প্রোডাক্টগুলো আসে না কেন আমরা আপনাদের জন্য দেখানোর চেষ্টা করি। দেখেন এটা ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। তো এটা কিন্তু এবারে লাস্ট কালার দিয়ে শেষ করে দিব। টোটালি অনেক সুন্দর একটা ম্যাজেন্ডা কালার থাকবে এটা, এই কালারটা অনেক সুন্দর। সামনে হবে এটা পুরোটা, আর এটা ব্যাক। আর প্রাইসগুলো কিন্তু দিচ্ছি মাত্র 800 টাকা করে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। ঘরে বসে কিন্তু এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আমার থেকে নিয়ে ফেলবেন মাত্র 800 টাকা করে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই। আর আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ 100% গ্যারান্টি পেয়ে যাবেন। আপনারা কিন্তু বানানোর আগে ওয়াশ করে নেবেন, যদি কোনো ধরনের সমস্যা হয় অবশ্যই আমরা 100% চেঞ্জ করে দেবো। তো ভিডিও কিন্তু এই পর্যন্ত থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।